আসসালামু আলাইকুম। চলে আসলাম JAHIED Fashion official YouTube channel থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া ইনশাল্লাহ। তো আজকে চলে আসলাম বরাবরের মতো লাইভে, খুবই চমৎকার এবং কি খুবই স্পেশাল একটা লাইভ ভিডিও নিয়ে। তো অবশ্যই সকলেই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আগে লাইভে যুক্ত হয়ে যান। আজকে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করবো ইনশাল্লাহ। খুবই সুন্দর এবং কি খুবই মায়াবতী একটা কিছু কথা, প্রত্যেকটা কথা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো তো ক্যামেরা অবশ্যই আপনারা ভিডিও তো দেখতেই পারতেছেন লাইভে, তে ব্যাকগ্রাউন্ডে কি দেখা যাচ্ছে। তো আজকে প্রায় অনেকদিন পরে চলে আসলাম গ্রামের বাড়িতে। খুবই যেহেতু এখন মার্কেট জন্য বন্ধ, আমাদের শপিং মলও বন্ধ, এই জন্য এখন যেহেতু ঈদের ছুটি চলতেছে আমাদের হলিডে, তো এখন চিন্তা করলাম একটু গ্রামের বাড়ির থেকে একটু ঘুরে আসি। তাই এই জন্য চলে আসলাম গ্রামের বাড়িতে আজকে কিছু ভালোবাসার মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করার জন্য ইনশাল্লাহ। তো সকলেই কিন্তু আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। খুবই চমৎকার একটা লাইভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজকে কিন্তু অনেক দিন পর আজকে আসছি, প্রায় আপনার সামথিং সাত বছর হবে, সাত ইয়ার্স হয়ে গিয়েছে। সাত ইয়ার্স পরে চলে আসলাম গ্রামের বাড়িতে। খুবই সুন্দর এবং কি খুবই মায়া ভরা এই গ্রামের বাড়িতে আসলেই পাওয়া যায়। আর গ্রামের দৃশ্য তো বলতে এক কথা ধরতে গেলে ওয়াও। তো রীতিমতো আমাদের লাইভে একজন যুক্ত হয়েছে। সকলে একটু দ্রুত করে আমাদের লাইভটিকে একটু শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখতেছেন। আজকে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করবো ইনশাল্লাহ। গ্রামে অ্যাকচুয়ালি আসছি হলো আপনার গতকালকে, গতকালকে আসছি। তো চিন্তা করলাম আজকে আসছি যেহেতু আপনাদের মাঝে প্রত্যেকটা সময় এবং কি প্রত্যেকটা সেকেন্ডের কিছু কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ গ্রামের বাড়িতে। কারণ এগুলো সব আমি ক্যামেরা বন্দি করে রাখবো, তো এই জন্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আগে যে সময় ছোটোবেলায় গ্রামের বাড়িতে আসতাম, আগে যে সময় ছোটোবেলায় গ্রামের বাড়িতে আসতাম, যখন আম্মু আব্বু সকলেই বলতো যে গ্রামের বাড়িতে যাব, তাহলে মানে অনেক খুশি লাগতো নিজের কাছে যে গ্রামের বাড়িতে যাব, সকলকে দেখবো, ভালো লাগবে। এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়া ইনশাল্লাহ এখন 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 ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং কি ভালোবাসা আজকে অনেক দিন হয়ে গিয়েছে। তো আজকে অনেক দিন পরেই কিন্তু আজকে চলে আসলাম গ্রামের বাড়িতে। তো বহুদিন ধরে আসা হয় না, তো আজকে আসলাম। এসে দেখি গ্রামের মানে সব কিছুই প্রকৃতি এবং কি সব কিছুই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। কারণ মানুষও কিন্তু যুগে যুগে চেঞ্জ হয়। তো এটা তো জাস্ট শুধু প্রকৃতি, প্রকৃতি তো চেঞ্জ হবেই। প্রকৃতি কি আর সবসময় একরকম থাকবে? সিস্টেমটাই হচ্ছে এরকম।
তো খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগলো, তাই চিন্তা করলাম ভালোবাসার মুহূর্তটা আপনাদের মাঝে তুলে ধরি ইনশাল্লাহ। খুবই সুন্দর, আর অবশ্যই এটা কিন্তু ভালোবাসার মুহূর্ত। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু গ্রামের বাড়িতে আসবেন, আসলেই বুঝবেন যে কেমন লাগে। কারণ গ্রামের বাড়িতে আসলে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু দেখা যায় এবং কি অনেক কিছু শেখাও যায়। আবার গ্রামের মানুষের সাথে থাকবেন, ভালো লাগবে, খুবই ভালোবাসার একটা মুহূর্ত। তো অবশ্যই সবসময় কিন্তু সবসময়ই কাজ কামে এবং কি সব নিয়ে ব্যস্ত থাকি, কর্ম নিয়ে ব্যস্ত থাকি। তো এই জন্য আর কি আর আসা আর আসার আর সময়টা পাওয়া যায় না। তো আজকে দীর্ঘ সাত ইয়ার্স আগে, মানে সাত বছর আগে, সাত বছর ধরে মানে গ্রামের বাড়িতে আসা হয় না। তো এখন যেহেতু আসলাম, তো চিন্তা করলাম খুব সুন্দর একটা মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরি ইনশাল্লাহ। এই যে দেখতেছেন, এই যে এই পুষ্করিণীটা, এই পুষ্করিণীটাও কিন্তু আজ অনেক বছর যাবত এখানে। এটাও কিন্তু অনেক সুন্দর দিঘি পুষ্করিণী, ভালোই লাগে। সবার বাড়িতে কিন্তু একটা করে পুষ্করিণী থাকে, তো এখানেও আছে। তো খুবই সুন্দর একটা মুহূর্ত। তো চিন্তা করলাম আপনাদের মাঝে আমি ভিডিওতে দেখিয়ে দিই, লাইভে দেখিয়ে দিই। তো কেউ কিন্তু লাইভ থেকে যাবেন না, সকলে একটু লাইভটাকে শেয়ার করে দিবেন। হাই, কমেন্ট করেছে এসকে এসকে তানজিল, রোনা বেগম, হাই, আসসালামু আলাইকুম আপু, খুব সুন্দর একটি কমেন্ট করার জন্য। তো অবশ্যই আপনারা অবশ্যই সকলেই কিন্তু এখন এবারে গ্রামের বাড়িতে সকলেই আসছেন। এই যে দেখেন, তো সকলেই কিন্তু অবশ্যই আসেন, অবশ্যই ভালোবাসার মুহূর্ত কিন্তু শেয়ার করেন সবাই। এই যে দেখেন, গ্রামের বাড়িতে আসলে যে ফিল পাওয়া যায় এবং কত সুন্দর দেখেন, এই যে গাছগাছালি এগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে আম গাছ, কাঁঠাল গাছ, এগুলো সবগুলাই হচ্ছে আপনার মানে একটা ফিল পাওয়া যায় আসলে গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়ির ওয়েদার তো মাশাআল্লাহ বলতেই নয়, মানে কি বলবো আর বলেন, খুবই সুন্দর কিন্তু। ওই যে কাঁঠাল গাছ। তো অবশ্যই পরি যে সময় সময় পাবেন, আমি বলবো কি আপনারা যে সময় সময় পাবেন পরিবারকে নিয়ে অবশ্যই গ্রামের বাড়িতে ছুটে চলে আসবেন, ছুটে চলে আসবেন গ্রামের বাড়িতে সব পরিবারকে নিয়ে। এই যে দেখ কত সুন্দর সুন্দর গাছ গাছালি, মানে কি বলবো আর, এগুলো আগে কিছুই ছিল না। এখন আগে মানে সরি আগে কিন্তু অনেক ছিল, কিন্তু এখন এখন অনেক কমে গিয়েছে, বুঝছেন। আগে অনেকই ছিল, আগে অনেক গাছ ছিল, অনেক কি ছিল, তেমনটা বাড়িঘরও ছিল না। কিন্তু আজকে গত সাত বছর পরে আসাতে এখন দেখি মানে পুরা গ্রামটা পরিবর্তন হয়ে গিয়েছে, পুরা গ্রামটা, পুরা গ্রামের পরিবেশ, পরিবেশটাও আরো উন্নত হয়েছে। আবার আপনার পরিবেশটাও মানে অন্যরকম হয়ে গিয়েছে। আগে তো খোলামেলা ছিল প্রচুর, আগে ছিল প্রচুর খোলামেলা গত সাত বছর আগে। তো অবশ্যই তারপরেও যতটুকু যতটুকু দেখতেছি আলহামদুলিল্লাহ আগের থেকে মোটামুটি এখন অনেক পরিবর্তন হয়েছে গ্রামের বাড়ি।
এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই আমি কিন্তু আবারও আপনাদের মাঝে লাইভে আসবো, আমি আবারও আসবো, আমি লাইভে আসবো ইনশাল্লাহ। আমি বাহিরে গিয়ে তারপর আমি একটা লাইভ করবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। আপনারা সকলে কিন্তু লাইভে থাকেন এবং কি লাইভে যুক্ত থাকেন। আমি আবারও লাইভে যুক্ত হচ্ছি, আমি আবারও লাইভে যুক্ত হচ্ছি, আপনারা সকলেই লাইভে থাকেন।